বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। বৃষ্টি পড়ছে বাইরে টিপ টিপ করে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর আজকের হালকা বৃষ্টিতে পুরো ঠান্ডা হয়ে গেছে চারিপাশ। তো সেই কারণে আজকে বানিয়ে ফেলছি একটু সুজি। সুজিটা দেখো প্রায় হয়েই এসেছে। আর এখানে মেখে নিয়েছি ময়দা। ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। ময়দার লুচি করব আর সুজি। অনেক দিন ধরেই লুচি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু এত পরিমাণে গরম ছিল সেই কারণে লুচি করিনি, কারণ শরীরটা খারাপ হয়ে যাবে লুচি খেলে। তো আজকে বৃষ্টির ওয়েদার দেখে লুচিটা বানিয়ে ফেললাম। লুচির সাথে সুজি কেমন লাগবে বলো তোমরা অবশ্যই কমেন্টে করে জানিও কার কার ভালো লাগে লুচি আর সুজি। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেরকম সাহায্য করছো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এভাবে ভালোবাসা দিতে থাকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। এখানে বাবার সুজিটা তুলে নিয়েছি, কারণ বাবা হচ্ছে গিয়ে চিনি ছাড়া সুজি খায়, অসুবিধা আছে, শরীরটা বেশি একটা ভালো না, সুগারের পেশেন্ট, সেই কারণে সুজি চিনি ছাড়া খায়, যে কোনো খাবারই চিনি ছাড়া খায়, তার জন্য আগে আগে তুলে রেখে দিলাম। আর এখানে এটা আমাদের জন্য বানাচ্ছি, আমাদের এটার মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি আমাদের এটার মধ্যে। তো মিষ্টি দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। প্রায় তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এই দেখো গোল্লা পাকিয়ে নিয়েছি, এবার লুচিটাকে বেলবো আর ভাজবো, দেখতে থাকো। লুচি ফুলকো লুচি, কে খাবে লুচি? দেখো লুচিগুলো ফুলছে, বলের মতন করে ফুলছে। হয়তো লুচিটা সেভ আমার ঠিক হয় না, গোল গোল হয় না, বাট তাও ট্রাই করছি। আর এই দেখো ফুলছে কত সুন্দর হয়ে। এখানে একটুখানি বেলে নিয়েছি, দেখো লাল লাল হয়ে ফুলে যাচ্ছে। এখানে লুচি ফুলছে আর ফুলছে। এই দেখো এখানে প্রায় অনেকটাই করা কমপ্লিট হয়ে গেছে। ফুলকো ফুলকো লুচি, লাল লাল লুচি, কে খাবে চলে এসো প্লিজ। আর কিছুটা বাকি রয়েছে, চলো ভাজতে থাকি এগুলো। বন্ধুরা, বাইরে প্রচণ্ড পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো সেই ফাঁকে বাড়িতে একটুখানি লুচি সুজি বানিয়ে নিলাম। কার কার বৃষ্টির দিনে লুচি সুজি বা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাপোর্ট করতে থাকো। আর কাকে কে কে লুচি ভালোবাসো খেতে তো অবশ্যই কমেন্টে জানিও। শুভরাত্রি, টাটা।